সামনেই শ্রাবণ মাস আসছে, অনেকেই যাবেন তারকেশ্বরে পুজো দিতে, আবার অনেকেই চাইবেন একটা রাত সেখানে থাকার জন্য। তাই আজকের ভিডিওতে থাকছে তারকেশ্বরে থাকবার বেস্ট অপশান, যেখানে আমরা ছিলাম।
West Bengal government undertaking Nataraj tourism property. এখানে গাড়ি পার্কিং এ খুবই ভালো ব্যবস্থা আছে। এই যে বাইরেটা পুরোটা, পুরো এরিয়াটা, আর বাইরের রাস্তাটাও বেশ চওড়া। মেন গেটটা, এখান থেকে আমরা এন্ট্রি করেছি। এখন দেখবো কি কি রুম অ্যাভেলেবেল আছে।
এই Tarakeswar tourist lodge বা নটরাজ ট্যুরিজম প্রপার্টির লোকেশন কিন্তু দুর্দান্ত, একদম মন্দিরের কাছে, কয়েক পা হাঁটলেই মন্দির। আর ট্যুরিস্ট লজের ব্যালকনি থেকে বা ছাদ থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা দুধ পুকুরটা দেখতে পারবেন। এটা তিনটে তলা একটা বিল্ডিং, এখানে অনেকগুলো রুম আছে, এসি ডাবল বেডরুমস, মানে এসি স্ট্যান্ডার্ড ডাবল বেডরুম, তারপরে ডিলাক্স রুম আছে, কটেজ আছে, সুপার ডিলাক্স রুম আছে, ভ্যারাইটিস অপশান পাবেন, রেট সেই অনুযায়ী হবে। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন দূরে, এগুলো সবগুলো হলো কটেজ। এরকম এখানে সাত আটটা মতন কটেজ রয়েছে। এই মুহূর্তে কটেজগুলোতে প্রত্যেকটাই বুকিং ছিল, আমরা যখন ছিলাম লোকজন ছিল এখানে।
চলো ভেতরে ঢুকে দেখি। কি হলো, পছন্দ হয়েছে? রুম পাওয়া গেল? এটা reception area.
West Bengal government undertaking এই নটরাজ ট্যুরিজম প্রপার্টিরই আরেকটা নাম হলো Tarakeswar tourist lodge, অনেকেই সেই নামে চেনেন।
তো সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে আমাদের। লিফট নেই নাকি? লিফট ছিল, ফার্স্ট ফ্লোর এটা। প্রপার্টি তো পুরনো, তবে রেনোভেট করেছে মনে হচ্ছে। এই যে ব্যালকনি, ব্যালকনি থেকে এটা কি এই রুমটা, এই যে এই রুমগুলো, এগুলো হলো স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড রুম, এসি আছে, স্ট্যান্ডার্ড ডাবল বেডরুম। এই যে এইটা হলো আমাদের নটরাজ ট্যুরিজম প্রপার্টির রুম। খুব ছোট রুমটা, ভালো করে দেখাতে পাচ্ছি না। এই যে খাটটা, আর সাইডে সেরকম জায়গাই নেই, একটা জানলা আছে ওইদিকে, রুমটা এসি। আর এখানে একটা বড় টিভি আছে, যদিও ছোট্ট একটা টেবিল দেওয়া আছে, আর এইদিকে একটু ওয়ার্ড্রোবের মতন করা আছে, কিন্তু রুম সাইজে ভীষণই ছোট। আর এই যে আয়নাটা, ওয়াশরুমটা,
এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমের ভেতরটা আমি একটু দেখাতে চাই আপনাদেরকে।
ভাই বলি না। এই যে এখানে একটা ছোট্ট একটুখানি স্পেস আছে, পার্কিং করা আছে। আর এটা হলো
তাই ভাবছি ওখানে কে চান করতে পারে।
ওভারঅল বাথরুম খুব ছোট, আর মাঝখানে এই
দরজার পার্টিশন দিয়ে ওপাশে যেতে হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে।
আরে উপরে তো ঢোকার এখানে ঝোপ।
একটা পাখা দেওয়া রয়েছে। এই রুম ভাড়াই আমাদের জিএসটি নিয়ে টোটাল লেগে গেছে আঠাশশো টাকা। তার কারণ এটা হলো গিয়ে দুজন অ্যাডাল্ট থাকার, আর বাচ্চা আট বছরের নিচে হলে সে থাকতে পারবে ওই রেটের মধ্যে। কিন্তু যেহেতু আমার মেয়ের দশ বছর বয়স হয়ে গেছে, তার জন্য তার এক্সট্রা আবার কত percent, twenty twenty percent extra লাগছে রুম রেটের ওপরে। সব মিলিয়ে এটার দাম দাঁড়িয়ে গেল দু হাজার আটশো টাকা এই ছোট্ট রুমটার, তারকেশ্বরের মতন জায়গায়। মানে আমাদের ঝাঁ চকচকে বাইরে থেকে যতটা লাগলো, ভেতরে রুম দেখে লাগছে হয়তো খুব পরিষ্কার টরিষ্কার, কিন্তু রুমের সাইজ ভীষণ ছোট, বাথরুমের সাইজ ততোধিক ছোট, আর রুমের রেট খুবই খুবই হাই।
আমি বলতে চাই আমার
আর এখানকার যে মেনু কার্ড দেওয়া আছে, মেনু কার্ড দেখে যে কিছু খাবার অর্ডার করবো তার পাচ্ছি না, এতটাই রেট হাই। ডিমে ডিমে থালি, মানে ডিমের ঝোল ভাতের থালি হলো দুশো কুড়ি টাকা, ভেজ থালি একশো আশি টাকা।
তা তাই তো হয়,
হ্যাঁ, এত বেশি রেট।
তাই হয়।
আর মাছ ভাতের থালি হলো দুশো ষাট টাকা।
এটাতে আছে হচ্ছে টয়লেটারি, শেভিং কিট, সব কিছু। এগুলো হচ্ছে ডেন্টাল কিট, তারপরে আছে শাওয়ার জেল, তারপরে শেভিং কিটও আছে এবং
মানে বেসিক কিছু দিয়েছে আর কি, যেগুলো দেয় প্রত্যেকটা প্রত্যেকটা হোটেলে যেগুলো দেয় বেশিরভাগ হোটেলে সেরকম।
শ্যাম্পু আর বডি লোশন।
এখানে ইলেকট্রিক কেটলি দেওয়া আছে যদিও, কিন্তু চা পাতা বা চিনি কিছু তো নেই, সুতরাং খেতেও পারবো না। এই যে এইটা হলো ডাইনিং এরিয়া, মানে খাবার অর্ডার করলে এখানে এসে খেতে পারবে, আবার রুম সার্ভিসও নিতে পারবে। এটা হলো ডাইনিং এরিয়া, খাবার অর্ডার করলে এখানে এসে বসে খেতে পারবে, আবার রুম সার্ভিসও নিতে পারবে। এই যে বাইরে ব্যালকনি, আর ডাইনিং এরিয়ার পাশেই আছে কিচেন। আমরা নটরাজ ট্যুরিজম প্রপার্টিতে আছি, তো এখানে এখন আমরা ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে আমাদের কি কি দিয়েছে দেখাচ্ছি। তো এখন সকালবেলা পুজো টুজো দিয়ে এসে এখন ব্রেকফাস্ট করে আমরা চেক আউট করে যাবো। এখান থেকে চেক আউটের টাইম হলো এগারোটা। এই যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে আমাদের দিয়েছে ব্রেড অ্যান্ড অমলেট, মানে টোস্টেড ব্রেড, তার সাথে জ্যাম, বাটার আর কলা মিষ্টি, এরকমভাবে দিয়ে গেছে। আমরা সবাই এখন খাচ্ছি। সবশেষে বলি, এই নটরাজ ট্যুরিজম প্রপার্টিতে থাকতে গেলে আপনাকে ডাব্লিউ বি টিডিসিএল এর ওয়েবসাইট থেকে বুকিং করতে হবে। অন স্পট কোনো বুকিং হয় না, সবসময় এখানে অনলাইনে বুকিং হয়, তাই জন্য আপনারা চাইলে আগে থেকে বুকিং করে আসতেই পারেন, রুম সেখানে পেয়ে যাবেন। শ্রাবণ মাসে অত্যাধিক ভিড় হওয়ার কারণে তখন যদি যাবেন বলে মনে করেন তাহলে যে কোনো একটা প্রপার্টি আপনাদের এখনই বুক করে ফেলতে হবে তারকেশ্বরে।